থাকে, মানে ওই জন্য এরকম একটা অ্যাকশন নেওয়া হোক যে ওদের যেন এই কার্যকলাপগুলো যেন বন্ধ হয়ে যায়, এটা যেন দ্বিতীয়বার আর না হয়। ওই জন্য আমরা কি মানে সরকারের কাছে, পুলিশের কাছে আমরা এটা চাচ্ছি, এটার অ্যাকশন নেওয়া হোক।
নগরীর চাঁদগাঁও থানাধীন দক্ষিণ মোহরা ওসমানিয়া পুল এলাকায় কিশোর গ্যাং লিডার সাকিবের অসামাজিক কার্যকলাপে অতিষ্ঠ এলাকাবাসী। সশস্ত্র হামলায় গুরুতর আহত দুই। সন্ত্রাসী কার্যকলাপে সৃষ্টি হয়েছে জনমনে আতঙ্ক। বিস্তারিত দেখুন এম হান্নান রহিম তালুকদারের সরজমিন প্রতিবেদনে। চান্দগাঁও থানাধীন দক্ষিণ মোহরা ওসমানিয়া পুল এলাকার মোহাম্মদ আলমগীরের ছেলে কিশোর গ্যাং লিডার মোহাম্মদ সাকিব, চররাঙামাটিয়া স্কুলে এলাকার মোহাম্মদ হারুনের ছেলে বখাটে ও মাদকাসক্ত মোহাম্মদ শফিউল আজম সাহিল, নোয়াখালী সদরের মোহাম্মদ নাসিরের ছেলে মোহাম্মদ হোসেন সহ 10 থেকে 15 কিশোর গ্যাংয়ের সশস্ত্র একটি দল ওসমানিয়া পুল এলাকার মোহাম্মদ আলী হায়দারের ছেলে মোহাম্মদ আমির হোসেনকে সুকৌশলে মোহাম্মদ নাসিরের ছেলে মোহাম্মদ হোসেনের মাধ্যমে বাসা থেকে বের করে প্রকাশ্যে রাস্তার উপর দেশীয় অস্ত্রশস্ত্র দিয়ে এলোপাথাড়ি কুপাতে থাকলে তার কলেজ পড়ুয়া বোন নার্গিস আক্তার ও বড় ভাই দেলোয়ার হোসেন এগিয়ে আসলে তাদেরকেও একইভাবে কুপিয়ে বেধড়ক মারধর করে পালিয়ে যায়। ভুক্তভোগীরা CSTV 24-কে জানান, আমাদেরকে হত্যার উদ্দেশ্যে এই হামলাটা করা হয়েছে। এই ঘটনায় কেউ এগিয়ে না আসার বিষয়ে জানতে চাইলে তারা বলেন, তারা ভয়ঙ্কর সন্ত্রাসী, তাদের ভয়ে কেউ এগিয়ে আসেনি। আশেপাশের লোকজন দাঁড়িয়ে সব দেখছিল, কিন্তু এদের হাত থেকে আমাদেরকে ছাড়িয়ে নিতে কেউ এগিয়ে আসেনি। এদের বিরুদ্ধে রয়েছে একাধিক মামলা ও সন্ত্রাসী কার্যকলাপের সচিত্র প্রতিবেদন প্রচার হয়েছে বিভিন্ন পত্রপত্রিকায় ও টিভি চ্যানেলে। এই বখাটে ও মাদকাসক্ত সাকিব, সাহিল হোসেন কিশোর গ্যাং গ্রুপ, স্কুল কলেজ পড়ুয়া ও কর্মজীবী নারীরা ইভটিজিংয়ের শিকার হচ্ছেন প্রতিনিয়ত। দ্রুত প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন স্থানীয়রা। ফিরে পেতে চান আগের মতো সেই শান্ত পরিবেশ। এই ব্যাপারে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত officer in charge OC Mohammad Zahedul কবির এর কাছে জানতে চাইলে তিনি দ্রুত আইনানুগ ব্যবস্থা নিচ্ছেন বলে CSTV 24-কে অবহিত।
যখন ডাকছে সবাই গেছে, উঠান পর্যন্ত গেছিল আর কি। এরপর ভাইয়া গেছে, বলছে, "স্যার, তুই কি করতে চাস?" যখন দোকান ভাঙচুর করতেছে তখন আর কি বলছে, "দেখবি আমি কি করতে চাই।" সাথে সাথে কিস নিয়ে দিছে এখানে একটা। এরপর আমরা যখন ধরতে গেছি, ও আমার গায়ে পর্যন্ত দিচ্ছে, ভাইয়ার পিঠে পড়ে গেছে এখানে। এরপরে বলতে না বলতে কিস এটা দিয়ে এরকম কোবাইতে কোবাইতে, মানে পেছনে পাট দিয়ে কোবাইছে আর কি। তো যখন কাটে না, ও সোজা দিয়ে এখানে কেটে দিছে। সাথে সাথে কাটার সাথে সাথে যখন মানে জুয়েল বলে, জুয়েল, এরপরে আপনার কতগুলো ছেলে, ওনারা যে মারতেছে ওকে ধরতেছে না, ধরে রাখছে ভাইয়াকে, এভাবে করে তিন চারজন ধরে রাখছে, ও আসে কোবাচ্ছে। তো এটা কোনো কথা? রাস্তার 20-30 জন মানুষ ছিল, সবাই কি করছে তাকাই আছে, কারণ কেউ আসে নাই। দোকানদাররা সবাই ছিল, সবাই সবাই ছিল ওখানে। লাইট অফ করে দিছে, কারেন্টের তার কেটে দিছে, মানে অন্ধকারের জন্য। আমরা যখন মোবাইল দিয়ে লাইট দিচ্ছি, ওরা আসি আমার মেজো ভাইকে ধরে ফেলছে, বড় ভাইকে ধরে ফেলছে, মানে ওদেরকে ধরে রাখছে ভাইয়াকে মারার জন্য। তো এক অবস্থা, ওরা মেরে যখন আমরা 999-এ ফোন দিছি, ওনারা কি করছে, পালাইছে এখান থেকে। তো ওনাদের কাছে মনুষ্যত্ব বলতে কিছু নাই, ওরা নিজের স্বার্থ নিজে বুঝে যে এখানে সবাই কেউ একটু এগিয়ে পর্যন্ত দেখতেছেন যে কিভাবে ফাটছে, কিভাবে কাটছে, এটা পর্যন্ত কেউ দেখে নাই।
এই যে বখাটে, কিশোর গ্যাং, এদের বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা?
বখাটে। এদের ব্যবস্থা বলতে এদের কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার। এরা ওপেনলি করে সবকিছু। এখানে ওরা গাঁজা খাচ্ছে, মদ খাচ্ছে। আজকে বলতেছে কি জানেন, আমরা খালি রোডে খাচ্ছি, কার কি সমস্যা আসতে বলো। ওরা ওপেনলি হুমকি দিচ্ছে, আমাকে নাকি রাস্তা থেকে নিয়ে যাবে গা, আমার মেজো ভাইকে নাকি এখানে দেখলে কুবাই ফেলবে, মানে এক এক হুমকি দিচ্ছে। ওরা ওপেনলি চলাফেরা করছে। এরকম হলে এখানে কোনো জনগণ বসবাস করতে পারবে না, চলাফেরা করতে পারবে না। আমরা স্টুডেন্ট মানুষ, আমরা পড়ালেখা করতেছি, বাইরে যেতে হচ্ছে। আমাদের কোনো কি, আমাদের কোনো নিরাপত্তা নাই, টোটালি নাই। এরকম ছেলেদেরকে শাস্তি দেওয়া দরকার। এরা যেখানে যেখানে ঝামেলা করতেছে ওপেনলি একদম। এরা বাপের টাকা আছে, এগুলো নিয়ে ওরা, ওর বাপে টাকা দিচ্ছে, এগুলো নিয়ে ওরা আছে। ওর বলছে না, আমার বাপের থেকে টাকা আছে, আমরা যা ইচ্ছে তাই করতে পারবো। এদের 2 দিন রাখে থানার মধ্যে, এরপর দিন সরিয়ে নিয়ে আসে। তো এটার জন্য এটা অ্যাকশন নেওয়া দরকার। এগুলো আমাদের অনেক সমস্যা হচ্ছে, আমাদের দুর্বলতা মেন হচ্ছে আমাদের এখানে দুর্বলতার সুযোগ নিচ্ছে ওনারা। এই থাকে মানে ওই জন্য এরকম একটা অ্যাকশন নেওয়া হোক যে ওদের যেন এই কার্যকলাপগুলো যেন বন্ধ হয়ে যায়, এটা যেন দ্বিতীয়বার আর না হয়। ওই জন্য আমরা কি মানে সরকারের কাছে, পুলিশের কাছে আমরা এটা চাচ্ছি, এটার অ্যাকশন নেওয়া হোক।
যাবতীয় আজকে এক সপ্তাহ দিয়ে প্রোগ্রাম হয়েছে। আমার ছেলের আমি বলছি যে, বাবা, তোমার নামে এরা আঘাত করবে লাই, তোমার এটার পরিকল্পনা নিয়েছে। তো আমার ছেলে আমার বলছে, কথা এটা বাজে কথা, এটা তোমার তো আছে বাজে কথা। এই বাজে কথা 3 দিন পর আমার ছেলের মধ্যে আক্রমণ করছে।
বলতে না বলতে মানে
এই আর 3 দিনের পর আক্রমণ করছে। ডাকির একটা ছেলে, ওসম্বরি নাম, নোয়াখালী বাড়ি। ছেলে এদের ওই বস, বস মানে কি? তার অস্ত্র শস্ত্র, গাঁজা, মদ।
লিডারের নাম কি? এটা যারা নেতৃত্ব দিচ্ছেন, এদের নাম কি? একটু বলবেন? জানেন?
এর নাম কি হয়? শাকিল নাকি? সাকিব, সাকিব। আলমগীর বুয়া।
আপনার বয়স এখন কত হচ্ছে?
76 সাল।
এই যাবৎ এই ঘটনার আর কোনো পুনরাবৃত্তি দেখেছেন নাকি এই প্রথম দেখছেন এটা?
এটা আজকে থানা কয়েকবার বিচার হয়েছে এই জায়গাটা। থানা লাস্টে বলছে দোকান দোনোটা বন্ধ থাক, এটা ফাঁসাল ছাড়া। তো আমাদেরটা বন্ধ লাগছে, এদেরটা বন্ধ লাগে না। এখন এরা কি করছে, এই পরিকল্পনা করি দোকানে আগে মাল ধরা লুট করে নিয়ে গেছে। আমার ছেলে আইসি টিউশনি করি।
ওখানে কি রকম কার্যকলাপ হয় এদের মাধ্যমে?
এরা মদ খায়, গাঁজা খায়, ওই কি করে বানাইয়ে না খায়, এগুলো খায়, রোডে রোডে হাঁটে। হাতের মধ্যে কিরি, রস, বলাৎকার লইয়ে না আনে।
যারা কলেজ পড়ুয়া, স্কুল ছাত্রছাত্রী আছে, এদের কি কোনো ব্যাঘাত ঘটনা এদের মাধ্যমে?
এরা আমার মেয়ের ভয় ইয়া দিছে তো, আমার মেয়েরা আলগা নিয়ে গেছে। আর কি করছে?
এ ব্যাপারে আপনি কি চান এটা সরকারের?
এটা সরকারের কাছে জোর দাবি জানাইছে, এটা যেন এখানে ওই নির্যাতন, বিভিন্ন ধরনের মদ, গাঁজা, জুয়া খেলা যে না হয়, এভাবে জোর সরকারের কাছে আমি জোর দাবি জানাইছি। এটা
নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন। গত পরশু দিন রাত আনুমানিক 12টার দিকে আর কি, আমি রাস্তা থেকে ঘরে আসতেছি, আমার পাশে চারজন ছেলে, জুয়েল, সাকিব, হোসেন, সাহিল, এরা চারজন পরিকল্পনা করতেছে, বলছে দোকানের তালা ভেঙে আগে মাল সামান নিয়ে আসবো, কার দোকান না কার দোকান এটা নাম ধরা নেই, নিয়ে আসবো, নিয়ে এসে তারপর যা করার করবো। আমি আমার ছোট ভাইকে এসে বলতেছি, এরা দোকান ভাঙার জন্য, তালা ভাঙার জন্য বলতেছে, মনে হয় তোর দোকানটা হবে। এরকম বলার পরে আমার ভাই বলে যে, কি বলে এগুলো? আমি বলতেছি, হ্যাঁ, আমি বলতেছি, তুমি রাস্তায় যাও, আমি আসতেছি। এমনি 10 মিনিটের ভিতরে আমি ভাত খাচ্ছি, ওই অবস্থায় আমার ছোট ভাই আমাকে এসে বলতেছে, দাদা চলো, এরা আমাকে ডাকতেছে, এরকম এরকম, এরা দোকান মানে ভেঙে নিয়ে যাইতেছে, দেখ চল আজকে কি করে দেখি।
ডাকার সময় সুন্দরভাবে ডেকে নিয়ে গেছে, বুঝতে না পারে মতো।
হোসেন নামের একটা ছেলে
এই যে ঘটনাটা ঘটাবে, এটা যেন বুঝতে না পারে।
বুঝতে না পারে।
পরিকল্পিতভাবে ঘটনাটা
পরিকল্পনা করতে এটা নাকি এক সপ্তাহ আগে থেকে। জি, জি। বিভিন্ন লোকজন আমাদেরকে বলতেছে, আমাদের একটা দোকানদার আছে এখানে, উনিও বলছে। জি, জি। তো আমার ভাইকে হোসেন নামের ছেলেটা এসে বলতেছে, আমির ভাই, তোমাকে সাহিল ডাকতেছে। বলতেছে, কেন? বলতেছে, তোমাদের দোকান ভেঙে নিয়ে যাইতেছে। ওই অবস্থা আমরা তিন ভাই, আমার একটা চাচাতো ভাই ছিল, এরা আমরা একসাথে রাস্তায় গেছি। যাওয়ার পর আমার বাবা বলতেছে, সাহিল, কি সমস্যা, তুই কি করতে চাস? ওইটা বলার সাথে সাথে কিরিচটা বের করে হকি স্টিক নিয়ে আমার এখানে একটা বাড়ি পড়ছে, এ হাতে, আমার এই হাতে একটা কোপ পড়ছে, এখানে একটা পড়ছে, আপনার এখানে একটা পড়ছে।
কিসের, কিসের?
এগুলো ওই কিরিচের, কিরিচের উল্টা পাট দিয়ে দিছে। কথা বুঝছেন? শেষ মেশ যখন, আর যারা এখানে দোকানদার ছিল, সব রাস্তার মধ্যে সব লাইট অফ করে দিয়েছে অলরেডি। আমাদের একটা দোকানের লাইন কেটে দিছে, ছেলে একটা কেটে লাইন আগে থেকে কেটে দিছে। কেটে দেওয়ার পর এতগুলো দোকানদার ছিল, কেউ ধরে না, শুধু আমার একটা চাচাতো ভাই ছিল এখানে রাজু নামের, এ আমাদেরকে ধরছে মোটামুটি। আরজু নামের একটা ছেলে আমাকে টেনে নিয়ে আসছে, পরে আমি একে ইয়া করে আমি আবার ছুটে গেছি ছাড়ানোর জন্য আর কি। তো ওভাবে ইয়া করার পর আমি ওখান থেকে
আপনার ছোট ভাইয়ের যারা হামলা করেছে, হ্যাঁ। এদের নামগুলো একটু বলবেন।
এদের প্রথম হচ্ছে সাকিব পরিকল্পনাকারী, আপনার মেইন লিডার হচ্ছে যে সাহিল, তারপর জুয়েল, তারপর হোসেন, এরা চারজন। জুয়েল কিন্তু আবার আমাকে ছাড়াই নিচ্ছে, উপরে ঠিক রাখছে, কিন্তু ওইকে আমি চট্টগ্রাম মেডিকেলে গেছি, ওখানে দেখছি, তার সাথে থানায় গেছি, মামলাও করতে গেছে আবার। আমরা এখন চাইতেছি কি, এই মারামারি এগুলো যাতে আর না হয়, এদের চার পাঁচজনকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দিয়ে যাতে আমরা সুন্দর মতো চলাফেরা করতে পারি, ওইটার জন্য আমরা জোর দাবি জানাইতেছি সরকার এবং সরকারের যারা লোকজন আছে এদের প্রতি বা আইনের লোকজন।
ছাত্র। পরশুদিন রাতে 11:30টার দিকে আমি বাসায় ছিলাম। তো বাসায় থাকার পরে আমি টিউশনি করে বাসায় গেছি। তো বাসায় যাওয়ার পরে এখানে আমি বসছিলাম। তো একটা হুসেন নামের ছেলে আমাকে বলতেছে যে, "ভাইয়া, তোমাকে ডাকতেছে এখানে, তোমার দোকান ভাঙচুর করতেছে।" তা আমি বলছি, "কে ভাঙচুর?" বলে যে, "সাহিল ভাঙচুর করতেছে, মালপত্র নামাই ফেলতেছে।" তা আমি এখানে আসছি, আমার এখানে আসার পরে আমি এই পাশে দাঁড়াই বলছি, "সাহিল, কি হয়েছে, কি জন্য ভাঙতেছ?" এটা বলতে না বলতে কি জন্য ভাঙতেছে মানে বলে এই পাশ থেকে কিরিচটা বাইর করে আমাকে কিরিচের, হ্যাঁ, এই পাশ থেকে কিরিচটা হ্যাঁ, এগুলো খোলা ছিল না, এটা বন্ধ ছিল।
খোলা ছিল?
এই পাশ থেকে কিরিচ বাইর করে সাথে সাথে আমাকে কিরিচের পিছন সাইড দিয়ে এখানে দুই তিনটা দিয়ে দিছে বাড়ি। হ্যাঁ, এখানে দাম দাম দিয়ে দিছে। দেওয়ার পর আমি ওর কিরিচটা দিয়ে হাত দিয়ে ধরছি, ধরার পর এক সাইড চলে গেছি। এখন ও আমাকে, ও হাতের মধ্যে ইয়াটা পড়ছিল, লোহার আংটাটা পরে। এখন ও আমাকে মাথায় বাড়ি দিছে, দুইটা তিনটা ঘুষিও দিছে। এর মধ্যে সাকিব কি করছে, আসে আমারে জড়াই ধরছে, মানে আমাকে বুঝাচ্ছে যে ও আমাকে ছুড়াই দিচ্ছে, কিন্তু ও আমাকে ধরে রাখছে। ধরে রাখার পরে এরপর ওরা দুইজনে আমাকে কি, একজন ধরে রাখছে, আরেকজন আমাকে মাথার মধ্যে কিল ঘুষি, তারপর দিয়ে কিরিচের বাড়ি দিচ্ছে। এর মধ্যে আমার ভাইরা আসছে, আমার ভাইরা আসে ছুড়ে, হ্যাঁ, এলোপাতাড়ি কোপাচ্ছে। আমার ভাইরা যখন আসছে, আর আমাদের ভাইদেরকে ওরা আর কিছু যারা ছিল এরা চিপি ধরছে, মানে ছুড়ে দেওয়ার নাম করে চিপি ধরছে, মানে যা মানে মোটামুটি ওরা আমাকে মেরে আমাকে এখানে রক্তাক্ত করে দিচ্ছে।
এরা কজন ছিল?
এরা প্রায় এমনি আমি তিনজনকে চিনি, যে হুসেন ছিল, তারপর হচ্ছে সাকিব, যে বশির টাওয়ারে ঈদের সময় বশির টাওয়ারে সে হামলা করছিল 1 তারিখ 4 মাস সোমবারে বশির টাওয়ারে হামলা করছিল। সেখানে হামলা করার পর সে 1 নাম্বার আসামি ছিল ওই কিশোর গ্যাংয়ের। সে কি করছে, সেও ছিল এখানে। সে কি করছে, আমাকে হামলা করছে। হামলা করার পরে আমাকে এখানে যারা ছিল, জাকির ভাইরা যারা ছিল, ওরা ছুটাই নিছে। ছুটাই নেওয়ার পরে যখন আমার ভাই 999-এ ফোন দিছে, ফোন দেওয়ার পর যখন পুলিশ আসতেছে, ওরা পালাই চলে গেছে। এর ফলে আমাকে পুলিশে কি করছে, আমাকে মেডিকেলে পাঠাইছে। মেডিকেলে আমাকে ওইখানে ভর্তি নিছে। ভর্তি নেওয়ার পরে মেডিকেল থেকে আমাকে ওই পুলিশ কেস করার জন্য আমাকে অনুমতি দিছে। পরে আমি থানায় গেছিলাম, ওইখানে ওসি সাহেব বলছে এটা মামলা নেই।
এই যে এরা হামলা করছে, যে এই আশেপাশের দোকানগুলো ছিল, এরা কেউ আসেনি?
এরা কেউ আসে নাই, এরা কেউ আসে নাই। এখানের মধ্যে ওরা একটা চালাকি করছে কি, ওরা কারেন্টের লাইন কাটিয়ে দিচ্ছে। কারেন্টের যখন লাইন অন্ধকার করে ফেলছে।
মানে অন্ধকার করে ফেলছে। পুরো এলাকা।
পুরো এলাকা অন্ধকার করার পরে কেউ আসে না, আর কেউ ধরে না। আর যে ছেলেটা সাহিল, ওইখানে মোটামুটি গাঁজা, মদ, তারপর দিয়ে বাবা পিছনে বসে বসে খায়, বাইরে থেকে ছেলে নিয়ে আসে, কারণ ওর বাবা প্রভাবশালী, সেই হিসাবে এখানে কেউ ভয় পায়, কেউ কিছু বলে না। সে যত অন্যায় করুক, কেউ কিছু বলতে পারে না।
রেহাই পেয়ে যায়।
রেহাই পেয়ে যায়।
এখন আমি চাচ্ছি যে এটার আমাদের এলাকার একটা আগে অনেক ভালো একটা পরিবেশ ছিল, কিন্তু এরপর এরা যখন এই কাজগুলো, কর্মকাণ্ডগুলো করতেছে, এরপর থেকে আমাদের পরিবেশটা পুরো হারাই গেছে। এখানে মানে সবাই আতঙ্কের মধ্যে থাকে।
পুরনো পরিবেশটা যেন
আবার ফিরে পায়, সেজন্য আমি চাচ্ছি এটা আইনানুগভাবে একটা ব্যবস্থা নিক। কিশোর গ্যাং, যে সরকার তো অলরেডি কিশোর গ্যাং এর উপর একটা চাপ দিছে, বিরুদ্ধে দিছে, তো জিরো টলারেন্স দিছে। আমি চাচ্ছি আমাদের এলাকাটাও শান্তশিষ্ট পরিবেশ আবার ফিরে আসুক।
এই যে অসামাজিক কার্যকলাপগুলো চালিয়ে যাচ্ছে মাদক সেবন করে, এখানে যে আমরা আরো জানতে পেরেছি যে এদের মা বাবা যারা আছে, এরা নাকি এদেরকে আরো উৎসাহিত করে এগুলো করার জন্য। যে আরো এখানে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রী যারা আমরা জেনেছি, এরা আসা যাওয়ার নাকি অনেক কিছু বিঘ্ন ঘটে এখানে। এদেরকে এই খারাপ ল্যাঙ্গুয়েজ ইউজ করে এবং অসামাজিক কার্যকলাপ যেগুলো দেখে এরাও লজ্জায় পড়ে যায় মাঝে মধ্যে। তো এ ব্যাপারে আপনি কি বলবেন?
আমি বলবো যে আমরা তো যেগুলা দেখি ওগুলাকে আমরা ডাক দিই, বলি, কারণ আমি তো আর এখানের মানুষ না, আমি তো বাইরের মানুষ। তো এই হিসাবে ওদের মা বাপ গার্জিয়ানরা ওরা বলে ওদেরকে কি বলবে না বলবে, ওরা তো জানে। আর এলাকার মনে করেন মুরব্বী যারা আছে, তারপরে সামাজিকতা যারা আছে, ওরা তো এরা সবকিছু জানে।
আগে তো পরিবেশটা কি
আগে কেমন ছিল? পরিবেশটা ভালো ছিল। এখন মনে করেন
আপনি কি চান না এখন আগের পরিবেশের মতো এই এলাকার পরিবেশটা হয়ে যাক?
অবশ্যই, অবশ্যই। অবশ্যই, এক পরিবেশ তো সবাই ভালো চায়, সবাই শান্তি মতন চায়, পোলাপাইন ভালো হোক, এটাই চায়, ঠিক আছে না? তো মনে করেন যে যারা অন্যায় করে এদেরকে সামাজিকতা আছে, এদেরকে সবাই বাপ মা আছে, গার্জিয়ানরা শাসন করলে এটা সবচেয়ে ভালো
পিতা মাতার কি দায়িত্ববোধ নেই, মানে এই ছেলেগুলোর জন্য যে ভালো পথে চলুক, ভালোভাবে চলাফেরা করুক?
অবশ্যই। জি, অবশ্যই।
এ ব্যাপারে কি বলবেন?
পিতা মাতার দায়িত্ব তো অবশ্যই আছে, যারা এরকম ধরনের কাজ করে, পিতা মাতারা তো ওদেরকে শাসন করবে, অবশ্যই করবে, এটা না করলে তো পারবে না। তো এইটা আর কি।
এদেরকে যেন উৎসাহিত না করে, এদেরকে এগিয়ে ভালো একটা পথ উপহার দেওয়ার জন্য।
হ্যাঁ, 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 এটা এদের ভালো একটা পথ উপহার দিতে হবে, এদেরকে ভালো শিক্ষিত বানাইতে হবে, ওদেরকে ভালো সামাজিকতা বানাইতে হবে, এগুলা তো মা বাবার কর্তব্য, এগুলো করতে হবে। এই আর কি, এটাই আর কি আমার কামনা। আমি তো চাই এটাই হোক, এগুলাই ভালো।
না যে এখানে অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা ঘটছে, সে ব্যাপারে আপনি কি বলেন?
আমি তখন ভিতরে ছিলাম, এরা, আমি এখানে চা বানাইতেছি, এরা এখানে চিল্লাচিল্লি করতেছে, চিল্লাচিল্লি করে এরা মারামারি হয়েছে। এখন মারামারি করে দিয়ে এখানে আরো বহুত লোক আছিল, স্থানীয় ছেলেটেলে আছিল, এরা সবাই নাকি ছুটে ছুটে গেছে। আমি এখানে ভিতরে ছিলাম।
এই যে এদের অভিযোগ, এখানে আমার মনে হয় শত শত মানুষ আসা যাওয়া করে এবং কলেজ স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী প্রায় সময় যাতায়াত করে। এদের যে কর্মকাণ্ডগুলো অসামাজিক, যে এখানে বলা হয়েছে, তো এরা আপনারা প্রতিবাদ করেন না কেন, একটু বলবেন?
আমরা দাদা বহিরাগত মানুষ, আমাদের বাড়িঘর এখানে না, আমার বাড়ি নোয়াখালী। আমরা এখানে প্রতিবাদ করার কিছু নাই। আর আমরা প্রতিবাদ করলে মনে করেন এখানে থাকা সম্ভব না।
ব্যবসা করা যাবে না।
যাবে না। এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা আছি আমাদের জন্য।
এখানে সদর কি?
না, এরা বন্ধ ছিল, এরা বন্ধ ছিল। শুধু আমার স্বাস্থ্য ভাই এটা এ সারা দিছে ওরা। এ সারা আর কি। মানে মোটামুটি মারামারিটা না হওয়ার জন্য এই আর কি।
আবার আমাদের রাজু ভাই কিন্তু মোটামুটি সুরাই দিছে।
ভাই, আসসালামু আলাইকুম।
আমি তো এখানে ভাই, আমাকে বলেন না।
না, এরা বলতেছে আপনি আসছিলেন, ওদেরকে শান্ত করার জন্য, এরা শান্ত হয় নাই। একটু বলবেন যে একটু সময় নিন। ভাই, আপনি যদি এরিয়া যান ভাই, এখানে তো ঘটনার সমাধান হবে না। না, না, আমরা ভাবছি যে এখানে যে আগে শান্তি শৃঙ্খলা এখানে যেটা বলতেছে, এটা যেন ফিরে আসুক। আমরা চান না এটা ফিরে আসুক? এরকম ছোটবেলা থেকে দেখতেছেন এগুলো? না, না, আপনারা এখানে স্থানীয় সবাই, যে আপনাদের মা বোন, এখানে শত শত মানুষ এখানে চলাফেরা করে, এখানে বিঘ্ন ঘটনা এদের যে অসামাজিক কার্যকলাপে।
আমি ব্রিজ থেকে আসছি, এগুলো আমি মাথা ঘামাই না। এগুলো আমি জানি ভাই, আমি একটা 2 মাস এগুলো নিয়ে মাথা ঘামাই না।
CSTV 24.